আমি Prokash Das আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ফর্ম ফিল আপের ডেট কবে দিবে, Semester final কবে হবে এবং পরবর্তী সেমিস্টার কি আসলে চার মাসের হবে। যেহেতু আমার দীর্ঘদিনের কোচিং ক্যারিয়ারের অভিজ্ঞতা আছে এবং আমি চেষ্টা করি বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে তোমাদের সামনে কিছু তথ্য উপাত্ত আসলে উপস্থাপন করতে, এই জন্য দেখা যায় যে প্রায় ninety nine point nine nine percent আমার তথ্যগুলো কিন্তু মিলে যায়। তো সুতরাং তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অথবা ফেসবুক পেজটি ফলো করে রাখবে, তাহলে সবার প্রথমে কিন্তু নিত্য নতুন তথ্যগুলো পেয়ে যাবে। তো যাই হোক, প্রথম বিষয়ে আসি, ফর্ম ফিল আপের ডেট কবে দিবে। তো এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমত আমাদের বেশ কিছু, মনে করো আমি কিছু জানি না, তাহলে আমাদের বেশ কিছু তথ্য উপাত্ত একটু ঘাটাঘাটি করতে হবে, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে আসলে ফর্ম ফিল আপের ডেট কবে দিবে। এখন আসো, আমাদের ক্লাস শুরু হয়েছিল কত তারিখে? জানুয়ারির উনিশ তারিখে। জানুয়ারির উনিশ তারিখে ক্লাস শুরু হয়েছিল। তার মানে আমাদের জানুয়ারির উনিশ তারিখ গেলে ফেব্রুয়ারির উনিশ তারিখে এক মাস, March, April, May, June, July, জুলাইয়ের উনিশ তারিখে আমাদের সেমিস্টারের ছয় মাস পূর্ণ হয়ে যাওয়ার কথা। তো সেখানে আমাদের বিভিন্ন আন্দোলনের কারণে এই পরীক্ষাটা পিছিয়ে গেছে। এখন আমাদের আন্দোলন কিন্তু বলা চলে প্রায় আহ হচ্ছে তোমার সফল হয়েছে। এখানে প্রথম বিষয়টা যেটা ছিল আমাদের সব থেকে বড় বিষয়, সেটা হচ্ছে তোমার আহ দশম গ্রেড ডিপ্লোমাদের জন্যই বরাদ্দ থাকছে, যেটা নিয়ে আর কোনো ধোঁয়াশা সৃষ্টি হওয়ার কোনো কারণই নেই। এরপরে দ্বিতীয় বিষয় যেটা ছিল যে তোমাদের আমাদের যে ছয়টা দফা ছিল, ছয়টা দফার ভিতরে আরো বেশ কিছু আলাপ আলোচনা ছিল যে আমাদের জন্য ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, সুতরাং যারা ছাব্বিশ সাল থেকে ভর্তি হচ্ছে তারা কিন্তু হচ্ছে তোমার দুইটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় পাচ্ছে। এরপরে আসো তোমার আমাদের কিছু সিট সংখ্যা বর্ধিত হবে ডুয়েটে এবং কিছু ফ্যাকাল্টি বাড়বে। এছাড়াও আমাদের আরো বেশ কিছু অর্জন আছে, যে অর্জনগুলো অনেকেই জানো অনেকে জানো না, সেই জিনিসগুলো আসলে তোমাদের সামনে জানিয়ে দিচ্ছি আর কি। এছাড়াও যারা প্রথম পর্বে আছো তাদের এই সেশন থেকে আহ কারিগরি বোর্ডের আহ যে মুখপাত্র উনি কিন্তু বলছেন যে এই সেমিস্টার থেকে আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে অর্থাৎ ভর্তি প্রতিযোগিতার মাধ্যমে তোমাদের যারা ছোট ভাইরা আছে তারা কিন্তু আহ ভর্তি হবে। সুতরাং তোমার পরিচিত যদি কোনো ছোট ভাই হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু অ্যাডমিশন কোচিং এর জন্য আমাদের কোচিং এ পাঠিয়ে দিতে পারো তাকে, কারণ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তোমরা যে কোনো পলিটেকনিকের পরীক্ষার চান্স নিয়ে সে কিন্তু সারা বাংলাদেশের জন্য মনোনীত হতে পারে। সুতরাং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero nine four zero two eight two three zero four, পাঠিয়ে দিতে পারো আমাদের কোচিং সেন্টারে। তো এরপরে আসো যে ফর্ম ফিল আপের ডেট আসলে কবে দিবে। তো সেখান থেকে আমরা দেখলাম জুনের উনিশ তারিখ, অর্থাৎ আমাদের সেমিস্টার গ্যাপ ছিল সতেরো থেকে আঠারো দিনের মধ্যে একটা সেমিস্টার গ্যাপ থাকার কথা ছিল, কিন্তু সেটা আন্দোলনের কাছে পিছিয়ে গেছে। তাহলে কারিগরি বোর্ড যেহেতু সবকিছু ফাইনাল হয়ে গেছে, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে ক্রাফটদের বিষয়ে যে সিদ্ধান্তটা এসেছিল সেটা এখনো কারিগরি বোর্ডের আওতাধীন আছে, সেটাকে কারিগরি বোর্ড বুঝবে। তবে কিছু কিছু পলিটেকনিক এবং কারিগরি ছাত্র আন্দোলন তারা, আমি কিছুদিন আগে একটা নোটিশ দেখলাম যে তারা বলছে ক্রাফটদের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা ক্রাফটদের কলেজে ঢুকতে দিবে না এবং স্যারদের সর্বোচ্চ সহযোগিতা তারা কাম্য করছে। তো এরপরে আসো যে সেজন্য আমাদের জানুয়ারির উনিশ তারিখ থেকে জুনের উনিশ তারিখ, তাহলে আগস্ট আমাদের পরীক্ষা যদি আগস্ট মাস পার হয়ে পনেরো তারিখের ওভার হয়ে যায় তাহলে সেটা আমাদের জন্য খুবই মারাত্মক ক্ষতি। তো তার জন্য আমি যতটুকু ধারণা করছি তোমাদের আমাদের অফিস চলবে পাঁচ তারিখ পর্যন্ত, যদিও তোমরা ম্যাক্সিমাম পলিটেকনিক আমার কোচিং এর প্রায় সব স্টুডেন্টই বাড়ি চলে গেছে, এরকম ম্যাক্সিমাম পলিটেকনিকের স্টুডেন্টরা সব কিন্তু মানে ব্যক্তিগত ছুটিতে বাড়ি চলে গেছে, বাট অফিস কার্যক্রম চলবে পাঁচ তারিখ পর্যন্ত, হয়তোবা তার আগেই তোমরা ফর্ম ফিল আপের নোটিশটা পেয়ে যাবা। এরপরে আসো তোমার Semester final কবে হবে, এটা হচ্ছে মোস্ট আস্কিং কোশ্চেন যে Semester final পরীক্ষা কবে হবে। তো আমি আমাদের আমি এনশিওর করে বলতে পারি যে আগামী জুন অথবা সরি আগামী জুন, এটা মে মাস, আগামী মাস জুন মাস, জুলাই মাসের তোমার ফার্স্ট উইকে সম্ভাবনা কম, কারণ ফার্স্ট উইকে তোমার আহ চার দিন থাকতেছে সরকারি ছুটি, সরি চার দিন না দুদিন থাকছে সরকারি ছুটি, আর দুদিন পড়ে যাচ্ছে তোমার আহ যে এর নৈমিত্তিক ছুটি যেরকম হচ্ছে তোমার শুক্র শনিবার। সুতরাং প্রথম সপ্তাহে পাবলিশ হওয়ার সম্ভাবনা খুবই কম, সেকেন্ড উইক থেকে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। সুতরাং ঈদের ভিতরে বাড়িতে না গিয়ে তোমরা কিন্তু চাইলে আমাদের সুপার সাজেশন গুলো নিয়ে এখনই বাড়িতে বসে তোমাদের প্রস্তুতিগুলো ঝালাই করে নিতে পারো। আমরা এই সেমিস্টারে সুপার সাজেশন দিচ্ছি প্রথম এবং তৃতীয় সেমিস্টারের। প্রথম সেমিস্টারে যে কোনো ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট, যে কোনো ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট মাত্র দুইশো বিশ টাকা পেমেন্ট করলেই, এই নাম্বারে দুইশো বিশ টাকা পেমেন্ট করে আমাকে লাস্ট তিনটা ডিজিট বলে দিলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সুপার সাজেশন। এখন এই সাজেশন নিয়ে আমরা কিন্তু শুধুমাত্র এই সাজেশনটা দিচ্ছি তা নয়, এবং থার্ড সেমিস্টারের সকল ডিপার্টমেন্ট, থার্ড সেমিস্টার সকল ডিপার্টমেন্ট সেম অ্যামাউন্ট পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাথে সাথে পিডিএফ ফাইল আকারে সাজেশন। আমরা কিন্তু শুধুমাত্র এই সাজেশনটা দিচ্ছি তা নয়, এই সাজেশনের সাথে আমরা তোমাদের একটি সিক্রেট গ্রুপে যুক্ত করিয়ে দিচ্ছি, যে সিক্রেট গ্রুপের মাধ্যমে আমরা পরীক্ষার দুই থেকে তিন দিন আগে একদম মক কোশ্চেন আকারে বিভিন্ন সাবজেক্টের সাজেশন গুলো তোমাদের সরবরাহ করব। যারা এখনো কিছুই পড়ে নাই তারা আশা করা যায় ওই সাজেশন গুলো পড়লেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাস মার্ক পেয়ে যাবে। আর যারা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু চাইলে আমাদের এই বড় সাজেশন গুলো নিয়ে এখন থেকে, অর্থাৎ তুমি যদি নিয়ত করো যে আমি বিশ দিন পড়বো, তো বিশ দিনে যদি সাজেশনটা কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাকে নিশ্চয় দিতে দিতে পারি যে এ প্লাস মার্ক তুমি কমন অবশ্যই পেয়ে যাবা। এরপরে আসো তোমার পরবর্তী সেমিস্টার কি চার মাসের হবে। আসলে পরবর্তী সেমিস্টারটা চার মাসে হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে যতটুকু ধারণা করা যায় যে সাড়ে পাঁচ মাসের হবে। কি করে সাড়ে পাঁচ মাসের হবে? দেখো এখন যারা এসএসসি পাস করছে এরা কিন্তু তোমার ভর্তির পরে ক্লাস করতে অতি আগ্রহী হয়ে পড়ে বা কবে ক্লাস হবে এরকম করে দেখা যায় যে অনেক স্টুডেন্ট হারায়ও যায়, মানে ক্লাস শুরুতে মানে দেরিতে লেট শুরু হওয়ার কারণে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে তোমার পড়াশোনা বাদ দিয়ে জেনারেলে ভর্তি হয়ে যায়। এই জন্য কারিগরি বোর্ড চাই যত তাড়াতাড়ি সম্ভব এই ডেটটা ফিক্স করার জন্য। তা না হলে আসলে হয় কি যে তোমার স্টুডেন্ট চলে যায়, স্টুডেন্ট মনোবল হারিয়ে ফেলায়। তো এজন্যই যেরকম আমাদের করোনা প্যান্ডামিকের সময় আসলে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে অটো পাস বলে কোনো কথা নাই, যার কারণে এখানে পরীক্ষা নিতেই হয়। করোনা যে প্যান্ডামিক গেল, এই প্যান্ডামিকের কারণে আমরা প্রায় একটা বছর পিছিয়ে পড়েছিলাম। সেই টাইমগুলো চার মাস চার মাস করে সেমিস্টার নিয়ে কিন্তু অনেকটা কভার করে ফেলেছিল এবং এই বছরই কভার করে ফেলেছিল। বাট এই আন্দোলনের কারণে আবার এক মাস মতো তোমার সময় আমাদের পিছিয়ে গেল। সুতরাং কারিগরি বোর্ড দুই মাস পিছিয়ে আছে। তো সুতরাং আমি যতটুকু ধারণা করছি যে আগামী সেমিস্টারটা মেবি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের হতে পারে, এটা হচ্ছে not sure. পরবর্তীতে তথ্য আমি যদি আরো বিস্তারিত পাই সেক্ষেত্রে তোমাদের কিন্তু এগুলো জানিয়ে দিতে পারবো। সুতরাং যেহেতু পরীক্ষা চলে এসেছে খুবই সন্নিকটে এবং সামনে ঈদ, ঈদের আনন্দে একদম যদি গা ভাসিয়ে দাও তাহলে তোমার কিন্তু পরবর্তী বছর এই ঈদ করার জন্য এক বছর বসে থাকতে হতে পারে। সুতরাং বাসায় বসে না থেকে আমাদের সুপার সাজেশন গুলো নিয়ে এখনই কিন্তু তোমরা প্রস্তুতিটা শুরু করতে পারো। তাহলে দেখা যাচ্ছে ঈদের পরে এসে তোমরা খুব অল্প রিভিশন দিয়ে কিন্তু মোটামুটি একটা ভালো রিভাইজ করে মোটামুটি একটা পরীক্ষা কিন্তু তোমরা দিতে পারবে। এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি তোমরা মনে করো যে আমাদের সাজেশন গুলো নিবে, তাহলে অবশ্যই আমাকে নক করতে পারো এই নাম্বারে। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আসো তোমাদের সবগুলো সাবজেক্টের সাজেশন আমরা দিচ্ছি, যারা থার্ড সেমিস্টারে আসো তাদেরও যে কোনো ডিপার্টমেন্টের সবগুলো সাজেশন কিন্তু আমরা দিচ্ছি। এবং অতি দুঃখের সাথে জানাচ্ছি পঞ্চম এবং সপ্তম পর্বের কোনো সাজেশন এবছর আমরা করি নাই, তবে আশা করা যায় সামনের বছরগুলোতে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।